কথায় আছে, পরিকল্পনা করে কোনো জায়গায় বন্ধুদের নিয়ে ঘোরাফেরা হয় না। তাই আমরা হঠাৎ ডিসিশন নিয়ে বেরিয়ে পড়লাম টেকনাফ ভ্রমণ করব বলে। আজ এই সত্তর কিলোমিটার রাস্তা Cox's Bazar to Teknaf marine drive হয়ে আমরা আপনাদেরকে দেখাবো টেকনাফের অপরূপ সৌন্দর্য, প্রকৃতি এবং হচ্ছে কি টেকনাফের অজানা দৃশ্য। যে বাবা সেই কাজ, তাই একটা বন্ধুর গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম কক্সবাজার টু টেকনাফ। আজকে আপনাদের টেকনাফ ইউনিয়নের বেশ কিছু দর্শনীয় স্থান আর মিয়ানমার সীমান্তের জায়গাগুলো দেখানোর চেষ্টা করব, যা আমাদের যাত্রাকে করবে অনেক রোমাঞ্চকর এবং স্মৃতিময়। এবং এই স্মৃতিগুলো ধরে রাখার জন্য আমরা উঠাবো বেশ কয়েকটা ছবি, যা আপনাদের খুব ভালো লাগবে। যাত্রাপথে মেরিন ড্রাইভ হয়ে আমরা চলে যাব আমাদের প্রথম গন্তব্যের স্থান শাহপরীর দ্বীপ। শাহপরীর দ্বীপের অপরূপ সৌন্দর্য আপনাদের সবাইকে মুগ্ধ করবে। দুই পাশে বিস্তর মাঠ, মাঝখান দিয়ে রাস্তা, যা কিনা শাহপরীর দ্বীপ যাওয়ার রাস্তাকে করেছে সুন্দর, আকর্ষণীয় এবং মনোরম। বাংলার প্রকৃতি বুঝি এমনই হয়, তাই প্রতিটি কথা প্রতিটি ছন্দে কবিরা তুলে তুলেছেন বাংলার অপরূপ সৌন্দর্য। দেখতে দেখতে আমরা চলে আসলাম শাহপরীর দ্বীপের জেটির ওখানে। ওই পাশে সেন্ট মার্টিন আর অপর পাশে মিয়ানমারের সীমান্ত আমাদেরকে হাতছানি দিয়ে ডাকছে। বাংলার অপরূপ সৌন্দর্য, বাংলার প্রকৃতি, শাহপরীর দ্বীপের অপরূপ সৌন্দর্য এতই মুগ্ধকর, যা আমাদের আনন্দকে অনেক গুণ বাড়িয়ে তুলেছে। কিছুক্ষণ ওখানে থেকে প্রকৃতি উপভোগ করে সুন্দর ফটো সেশন করে আমরা স্মৃতিটাকে আরেকটু ধরে রাখলাম। পরবর্তীতে আমরা রওনা দিলাম আমাদের পরবর্তী স্টেশন, প্রেমের অপূর্ব নিদর্শন মাথিনের কূপ। এখানে প্রেম ভালোবাসার এক অপরূপ নিদর্শন রয়েছে, যা টেকনাফ শহরে অবস্থিত। কিছুক্ষণ টেকনাফ শহরে গিয়ে ধীরাজবাবুর প্রেম কাহিনী এবং ঐতিহ্যময় স্পট দেখলাম। খুব সুন্দর মহিমান্বিত, খুব স্মৃতি বিজড়িত এক প্রেমের গল্প যা টেকনাফে রয়েছে। এই প্রেমের কাহিনীর বিস্তারিত গল্পটি এখানে স্মৃতি করে রাখা হয়েছে, যা অনেক বেদনাদায়ক। পরবর্তীতে আমরা শাহপরী দ্বীপের সৌন্দর্য আর মেরিন ড্রাইভের পাশে সাগরের সৌন্দর্য উপভোগ করতে করতে আস্তে আস্তে কক্সবাজারের দিকে আমরা রওনা দিলাম। কক্সবাজার পৌঁছতে পৌঁছতে আমাদের সন্ধ্যা হয়ে আসলো। সূর্য তার নিজ বাড়িতে অস্ত যেতে লাগলো। এই যেন এক অপরূপ সৌন্দর্য। আজকের দিনটি খুব স্মরণীয়, যা স্মৃতির পাতায় সারা জীবনের জন্য স্মৃতি করে রেখে দিলাম। ধন্যবাদ।